Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটা অনেক বেশি চিপ প্রাইসের কালেকশনের ভিডিও হবে। যারা স্টুডেন্ট আছেন, পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিং আউটসোর্সিং করে ঘরে বসে ইনকাম করতে চান, পড়াশোনার পাশাপাশি স্টাডি পারপাসের কাজগুলো করতে চান, অনেকে কাজ শিখেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি বেস্ট হবে। খুবই কম প্রাইস করে আপনারা কিন্তু আজকের ভিডিওতে laptop পেয়ে যাবেন। মাত্র বারো হাজার টাকা বাজেট করবেন, বিশ হাজার টাকার মধ্যে ল্যাপটপগুলো নেবেন। সব ধরনের মোটামুটি কাজ আপনারা করতে পারবেন। এই ল্যাপটপগুলো কিন্তু র্যামডমও আপনারা ইউজ করতে পারবেন। তো কী কী সুবিধায়, কী কী ফ্যাসিলিটিসে ল্যাপটপগুলো আমাদের থেকে আপনারা পাবেন, যেহেতু ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সো নির্দ্বিধায় ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। তারা ভিডিও দেখে আসবেন, ভিডিও দেখে লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু গিফটও পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশন ভিজিট করে ল্যাপটপগুলো কীভাবে কালেক্ট করবেন চলুন দেখে নেওয়া যাক। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বেশ, শুরুতে দেখাবো আপনাদেরকে খুবই পপুলার একটা মডেল, এসপির মধ্যে এই মডেলগুলো খুবই পপুলার, বিদেশ সিরিজের মধ্যে খুবই ভালো laptop. এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। এটা জি টু পেয়ে যাবেন, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে জি টু, এটা seven two five G two A M D প্রসেসরে আপনারা পাবেন। এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। আর দুটো এসএসডি ইউজ করতে পারবেন, একই সাথে এসএসডি এবং হার্ড ডিস্ক আপনারা ইউজ করতে পারবেন, কারণ এর মধ্যে আপনারা এম ডট টু স্লট এবং সাতা স্লট, দুটা স্লট আপনারা পেয়ে যাবেন এবং র্যামের স্লটও ডবল করে পেয়ে যাবেন। চাইলে আপনারা ষোলো জিবি পর্যন্ত র্যামও কিন্তু বাড়িয়ে ইউজ করতে পারবেন। ফাইবার বডিতে এবং মেটাল বডিতে ফ্রেশ লুকে কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ যাবতীয় পোর্ট ফ্যাসিলিটিসে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। Graphics, freelancing, outsourcing, study purpose, basic fundamental থেকে শুরু করে যাবতীয় সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা ভালো হবে। খুবই রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। বেশ, সরাসরি এসে দেখে laptop নিতে পারবেন। যদি আপনি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। সেজন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনার ঠিকানা অনুযায়ী laptop পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে আপনারা পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু বুঝে নিতে পারবেন। আর ল্যাপটপের সাথে আপনারা গিফটও পাবেন, bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ প্রয়োজনীয় যা যা দরকার ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা যদি সরাসরি আসেন সপ্তাহে সাত দিনই আমাদেরকে আপনারা পেয়ে যাবেন। তাহলে কিন্তু সরাসরি এসেও আপনার laptop কালেক্ট করতে পারবেন। বিয়াস প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ পাঁচ বছর পর্যন্ত ল্যাপটপে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস দিব এবং পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো যা ভালোভাবে ইউজ করে যাচাই বাছাই করার সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বিএস এরপর দেখাবো আরেকটা laptop, ডেলের মধ্যে টু ইন ওয়ান। এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ডেলের থ্রি সিক্সটি রোটেট করে টু ইন ওয়ান টাচ স্ক্রিনের মধ্যে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। নন টাচ আছে, টাচ আছে, চাইলে আপনারা কম বাজেট করে যদি নিতে চান নন টাচও নিতে পারেন। এই মডেলটা পেয়ে যাচ্ছেন টাচ স্ক্রিনে, touch screen three sixty rotate করে যারা laptop চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা ভালো হবে, নিতে পারেন এই ল্যাপটপটা। দেখেন ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, অনেক পপুলার একটা মডেল। থ্রি সিক্সটি রোটেট করে ট্যাবের মতো ল্যাপটপের মতো সুবিধা নিয়ে এই ল্যাপটপটা আপনারা কাজ করতে পারবেন। সিক্সটি রোটেট করে ট্যাবের মতো ল্যাপটপের মতো ভাঁজ করে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। Digital marketing, basic fundamental, study purpose যে কোনো কাজের জন্য ভালো হবে। স্টুডেন্টদের জন্য অনেক বেশি বেস্ট হবে। কলেজ ইউনিভার্সিটিতে যারা ক্যারি করে laptop ইউজ করতে চান, কাজের জন্য নিয়ে যান, তাদের জন্য ভালো হবে। পারফরমেন্সও ভালো পাবেন, খুব ইজিলি হাতে নিয়ে আপনারা কাজ করতে পারবেন। যারা মার্কেটিং লেভেলে কাজ করেন, ক্লায়েন্টকে প্রোডাক্ট শো করার জন্য এই ধরনের একটা মডেল হলে কিন্তু আপনার কাজের জন্য কিন্তু অনেক বেস্ট হবে। খুব ইজিলি আপনারা মুভ করে ইউজ করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো ল্যাপটপটা অনেক ভালো সুবিধায় অনেক ভালো একটা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়। ডেল ব্র্যান্ডের ডেলের three one eight nine four core প্রসেসরের নাইন জেনারেশনে স্টাডি পারপাসের জন্য, ড্রয়িংয়ের জন্য বা অ্যানিমেশনের জন্য যারা নিতে চান এই মডেলটা নিতে পারেন। হ্যান্ড টাচে অথবা পেনের মাধ্যমে কিন্তু আপনারা ল্যাপটপটা কাজ করতে পারবেন। দেখেন হ্যান্ড টাচে কাজ করা যায়। সো এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়। ফোর জিবি র্যাম দিয়ে, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে, সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন। আর যদি এইট জিবি ভেরিয়েন্টে আপনারা নিতে চান সেক্ষেত্রে এইট জিবি ভেরিয়েন্টও নিতে পারবেন, প্রাইস কিছুটা বেড়ে যাবে। আমাদের অন্যান্য ভিডিওতে ফলো করলে আপনারা কিন্তু এইট জিবি ভেরিয়েন্টের ল্যাপটপটা দেখতে পাবেন। এরপর দেখাবো আর একটা laptop, স্লিমের মধ্যে ল্যাপটপটা অনেক সুন্দর একটা কোয়ালিটিতে আপনারা পেয়ে যাবেন। এটাও লেনোভোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। লেনোভোর মধ্যে খুবই লুকেটিভ একটা laptop, সিলভার কালার যারা পছন্দ করেন সিলভার কালারে অনেক সুন্দর লুকে কিন্তু আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। প্রথমে লুকটা দেখেন, খুবই সুন্দর একটা laptop, সিক্স জেনারেশন এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন এইট জিবি একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। চাইলে আপনারা আপডেট করতে পারবেন, যেহেতু সিক্স জেনারেশন কোর I three প্রসেসরের ল্যাপটপটা পাবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে এটা Lenovo IdeaPad সিরিজে আপনারা পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। দুটো ইস্যুস একই সাথে ইউজ করতে পারবেন, এসএসডি অথবা হার্ড ডিস্ক দুটো একই সাথে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা ফ্রেশ কন্ডিশনে আপনারা দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনে কিন্তু স্লিমের মধ্যে খুবই সুন্দর আইডিয়া প্যাড সিরিজে লেনোভোর এই ল্যাপটপটা কিন্তু আপনারা কোর I three six জেনারেশনে এইট জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায়। বিএস নেক্সট দেখাচ্ছে আরেকটা laptop, এটা পেয়ে যাবেন তোশিবা ব্র্যান্ডের কোর I five প্রসেসরে তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাবেন। কতটা স্লিম laptop দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আপনার তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাবেন। মেড ইন জাপানের laptop, টেকসই পারফরমেন্সে এই ল্যাপটপগুলো র্যাম রম কাজ করার জন্য ভালো হবে। যারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করবেন, র্যাম রম ইউজ করবেন, তারা কিন্তু তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে আপনারা কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন। এইচডিএমআই পোর্ট আছে, মেমোরি স্লট এবং ভিজিএ পোর্ট সহ এ পাশে দেখেন আরও অনেকগুলো পোর্ট কিন্তু পেয়ে যাচ্ছেন, U S B two, U S B three, LAN port সহ আপনারা প্রয়োজনীয় পোর্টগুলো সবই কিন্তু ল্যাপটপটাতে পেয়ে যাচ্ছেন। সো অ্যাশ কালারের মধ্যে, স্লিমের মধ্যে এবং লাইট ওয়েট হালকা আছে কিন্তু ক্যারি করতে পারবেন। চমৎকার এই ল্যাপটপটায় আরও সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও কিন্তু ল্যাপটপটাতে পেয়ে যাচ্ছেন। মেড ইন জাপানের laptop, সুবিধা বলতে আপনারা অনেক সুবিধা কিন্তু পেয়ে যাবেন।
সো চাইলে কিন্তু কালেক্ট করতে পারবেন। কোর I five প্রসেসরে এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। চাইলে কিন্তু আপনারা আপডেট করতে পারবেন, ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। আর র্যামডম কাজ করার জন্য মেড ইন জাপানের ল্যাপটপের কোনো তুলনাই হয় না, অনেক ভালো সার্ভিসে অনেক লং লাস্টিং করে এই ল্যাপটপগুলো আপনারা ইউজ করতে পারবেন। কোর I ফাইভের ফোর জেনারেশন এইট জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে স্লিম লাইট ওয়েট একদম ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায়। বেশ লং লাস্টিং করে আরেকটা laptop আপনারা পেয়ে যাবেন, দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করবেন এই মডেলটা দিয়ে। এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন Lenovo ThinkPad-এর মধ্যে। Lenovo ThinkPad-এর মধ্যে কোর I five প্রসেসরে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব কম টাকা বাজেট করে লং লাস্টিং একটা laptop, দিন রাত চব্বিশ ঘন্টা র্যামডম আপনারা কাজ করবেন। আমরা যেহেতু পনেরো দিনের রিপ্লেসমেন্ট দিয়ে থাকি, চব্বিশ ঘন্টা আপনারা ইউজ করবেন এই মডেলটা। হেভি একটা মডেল, খুব ভালো ইউজ করতে পারবেন এবং কাজও করতে পারবেন অনেক ভালো। এটা Lenovo ThinkPad-এর এক্স টু ফোর জিরো আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটাতে ভালো ফ্যাসিলিটি সহ আপনারা ইউজ করতে পারবেন। জয়স্টিকের সুবিধা আছে, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, সকল পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে র্যামডম কাজ করার জন্য অনেক চমৎকার laptop. র্যামডম কাজের উদ্দেশ্যে যদি laptop চান তাহলে কিন্তু এই মডেলটা নিতে পারেন। X two four zero core i ফাইভের ফোর জেনারেশন প্রসেসরে এইট জিবি একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। বেশ, এরপর পেয়ে যাবেন আরেকটা laptop, এটা পেয়ে যাবেন এসআর ব্র্যান্ডের মধ্যে। এসআর ব্র্যান্ডের খুবই ভালো একটা laptop, এটাও খুব কম টাকা বাজেট করে যারা নেবেন তাদের জন্য কিন্তু অনেক নিঃসন্দেহে ভালো একটা laptop. র্যামডম এটা ইউজ করতে পারবেন, দিন রাত চব্বিশ ঘন্টা র্যান্ডম এই ল্যাপটপটা কিন্তু আপনারা কাজের উদ্দেশ্যে নিতে পারেন। ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, বেসিক ফান্ডামেন্টাল এবং স্টাডি পারপাসের কাজ শেখার জন্য laptop চান, কম বাজেট করে এই ল্যাপটপটা নিতে পারেন। ফোর জিবি পাঁচশো জিবি এইচডিডি দিয়ে মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা হলে আমাদের থেকে পেয়ে যাবেন। কোর I three processor পেয়ে যাবেন সেকেন্ড জেনারেশনে। আপনারা কিন্তু র্যামডম কাজ করার জন্য খুব কম বাজেট করে, এর চেয়ে কম বাজেট হলে ল্যাপটপের আর পারফরমেন্স পাবেন না। খুবই ন্যূনতম বাজেট করে মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায় কোর I three প্রসেসরে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে laptop পাঠিয়ে থাকি।
laptop ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।